একটা মেয়ে চারটা লোককে জাহান্নামে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, বাবাকে, ভাইকে, স্বামীকে, ছেলেকে। যদি পর্দা না করে আপনার উপর এটা অধিকার আছে তাকে কঠোর শাস্তি দেওয়া। সেই বাপদেরকে আমি বলবো, বাপগিরি ছেড়ে দিয়ে হাতে চুড়ি পিনে ট্রেনে ট্রেনে তালি বাজায়েন। যেই বাপের মেয়েরা জিনিস প্যান্ট পরে ঘুরে, কারণ যে সে বাপ নয়, সে হিজড়া, কারণ সে মেয়েকে নিজের শাসন করতে পারে না। এখন আপনার ইয়ং মেয়ে চটতি বয়সে, যুবতী বয়সে জিনিস প্যান্ট পরবে, জিনিস গেঞ্জি পরবে, তা আপনাকে বাপ বলা থেকে হিজড়া বলাটা অনেক ভালো। বিশ্লেষণ করলে কিন্তু অনেক বেশি হবে। আর মা বোনদের দিকে একটা কথা বলি ইঙ্গিত করে, যে মারে বোনরে, একটা স্বামী যদি মদ খায় তো মড়লের কাছে বিচার, মুলবির কাছে বিচার, বাপের কাছে বিচার, শ্বশুরের কাছে বিচার, পাড়া পড়োশির ঘুম হারাম করে দেয় যে আমার স্বামী মদ কেন খাবে। কিন্তু সেই স্বামীটাই যদি ঘুষ খায়, স্ত্রী খুব খুশি, বাহ আমার স্বামী মারুতি নিচ্ছে ঘুষের টাকাই। খবরদার মা, যদি আপনি জানতে পারেন যে আপনার স্বামী ঘুষের টাকা ব্যবহার করছে বা হারাম টাকা রোজগার করছে, আপনি রশিটাকে টেনে ধরেন। যেমন মদ খাওয়াতে আপনি বিরোধী করছেন, তেমন হারাম খাওয়াতে আপনি বিরোধী করবেন, নচেত আপনাকেও জবাব দিতে হবে কাল কেয়ামতের ময়দানে। আপনি জানার পরেও, শোনার পরেও, বুঝার পরেও তাকে উৎসাহ দিচ্ছেন, সে ঘুষ খাওয়াই, সে হারাম খাওয়াই, আপনি এই কাজ করবেন না। তাকে বলবেন বৈরের আচার বিক্রি করো, 10 টাকা রোজগার করব, হালাল পয়সা খাবো, ইনশাল্লাহ দিনকাল সুখে থাকবে, আমার ছেলে মেয়েরা ভদ্র তৈরি হবে, ভালো তৈরি হবে। মাগো, আর একটা কথা বলি যে আজ থেকে নিয়ে প্রায় কিছুদিন আগে বা এক বছর হলো, বোন মুস্কান যেই নারে লাগিয়েছিল আর যেই পর্দার মর্যাদা বয়ান করেছিল, নিজে একাই যেই জায়গাতে অসুবিধা, সেই মুস্কান বোনের পর্দার কিন্তু আজকে আমরা মর্যাদা দিচ্ছি না। আজকে মুসলমানের মেয়ে চিনা যায় না, যেটা মুসলমানের মেয়ে না হিন্দুর মেয়ে। পোশাক পরে এরকম ভাবে, দোপাট্টা তো নাই, সেই পোশাকের কোনো মানে ভ্যালুই নাই। জিনিসের প্যান্ট আজকে মেয়েরা, জিনিসের গঞ্জি আজকে মেয়েরা পরে বাজারে ঘুরে। আজকে একটা কথা শুনে রাখেন বেরাদার, মেয়ে যদি ছেলের পোশাক পরে আর ছেলে যদি মেয়ের পোশাক পরে, দুটোই জাহান্নামে যাবে। আমার নবীজির হাদিস। এই বেরাদারের ইসলাম, একটু সাবধান হয়ে যান। বাপ হাজি হজ করে এসেছে, বাপ মা নামাজি নামাজ পড়ছে, হয়তো আপনি জানেন না যে আপনি ভবিষ্যতে একদিন হাজি হতে পারেন, হাজিয়ান হতে পারেন। তার জন্য মারে এখন এই যুবক বয়সের ইবাদতকে আল্লাহ পছন্দ করে, আপনি পর্দাশীল হয়ে যান। আপনি যদি পর্দাশীল হন তো আপনার জন্য আপনি তো ভালো হবেন হবেন, আপনার পাড়া প্রতিবেশী সবাই ভালো হবে, আপনি তো নেকি পাবেন পাবেন, আপনার পাড়া প্রতিবেশীও নেকি পাবেন। আর বিশেষ করে আমি ভাইদেরকে বলবো, আপনি কেমন বাপ যে আপনার মেয়ে বিনা দোপাট্টাই বাইরে বের হচ্ছে। আপনি কেমন বাপ যে আপনার মেয়ে জিনিসের প্যান্ট পরে ঘুরে বেড়ায়। আপনি কি জানেন যে একটা মেয়ে চারটা লোককে জাহান্নামে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, বাবাকে, ভাইকে, স্বামীকে, ছেলেকে। যদি পর্দা না করে আপনার উপর এটা অধিকার আছে তাকে কঠোর শাস্তি দেওয়া। সেই বাপদেরকে আমি বলবো, বাপগিরি ছেড়ে দিয়ে হাতে চুড়ি পিনে ট্রেনে ট্রেনে তালি বাজায়েন। যেই বাপের মেয়েরা জিনিস প্যান্ট পরে ঘুরে, কারণ যে সে বাপ নয়, সে হিজড়া, কারণ সে মেয়েকে নিজের শাসন করতে পারে না। এখন আপনার ইয়ং মেয়ে চটতি বয়সে, যুবতী বয়সে জিনিস প্যান্ট পরবে, জিনিস গেঞ্জি পরবে, তা আপনাকে বাপ বলা থেকে হিজড়া বলাটা অনেক ভালো। বেরাদারের ইসলাম, আপনাদেরকে একটু বলবো, কড়া ভাষা বললাম, দুঃখ করিয়েন না, তার জন্য মাপ চাইছি, কিন্তু কড়া ভাষাটা বাধ্য হয়ে বললাম। বাপ আমার, ভাইরা আমার, আপনি তো, আপনার মেয়ে তো যাবে যাবে, আপনাকে সঙ্গে নিয়ে জাহান্নামে যাবে। বাপরে, আপনি একজন মুসলমান, আপনি নবীর প্রেমিক, নবীর উম্মত, নবীর কলমা পড়ছেন, আপনি কানিজে ফাতেমা তৈরি করেন, আপনার মেয়েকে আপনি শাসন করেন, আল্লাহ খুশি হবে, আল্লাহর নবীজি খুশি হবে। আপনি কাপুরুষ হয়ে বেঁচে না থেকে একজন পুরুষ হয়ে বাঁচেন, আল্লাহ খুশি হবে, আল্লাহর নবী খুশি হবে। যদি ছোট মুখে বড় কথা বলে থাকি তবে ক্ষমা প্রার্থী, হাদিস কোরআন বলতে যদি ভুল হয়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এটাই শেষ, মানে জালসাতে এটাই শেষ করব, মাত্র 1 মিনিট আর আছে, একটু মন দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা, সেই কবর মাঝে কেউ তো তোমার সঙ্গী হবে না, সেই কবর গাহে কেউ তো তোমার সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।